আজ বাংলায় Kaushiki Amavasya. ইছামতির পারে সংগ্রামপুরে 400 বছর প্রাচীন দক্ষিণা কালী ইছামতির সীমান্তে দুই বাংলার পূর্ণার্থীদের ভিড়। এপার ওপার বাংলায় কৌশিকী অমাবস্যার মায়ের পুজো। তারাপীঠের ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেখানেও দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো ছিল। আজ বাংলায় Kaushiki Amavasya, ইছামতির পারে সংগ্রামপুরে 400 বছর প্রাচীন দক্ষিণা কালীর পুজো। ইছামতির সীমান্তে দুই বাংলার পুণ্যার্থীদের ভিড়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তারাপীঠের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, সেখানেও দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে প্রশাসনের তরফে, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ইছামতির পারে সংগ্রামপুরে 400 বছরের পুরনো পুজো। সংগ্রামপুর থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, পুরনো পুজো, এই মুহূর্তে কি চিত্র সামনে উঠে আসছে, দর্শনার্থীদের ভিড় কেমন দেখতে পাচ্ছ?
দেখো, আজকে Kaushiki Amavasya, সাধক রামকৃষ্ণদেব কিন্তু মায়ের প্রার্থনা পেতে কিন্তু আজকে কিন্তু এই পুজো করেছিল। দুই বাংলার, অর্থাৎ দুই বাংলার সীমান্ত রয়েছে ভারত ও বাংলাদেশ, ইছামতির পাড় বসিরহাটে এসেছে সংগ্রামপুর কালীবাড়ি। প্রায় শতাব্দী প্রাচীন পুজো, বিশেষ করে রাজা প্রতাপাদিত্য এখানে কিন্তু পুজো শুরু করেছিলেন। সেই সময় ছিল মাটির চাল এবং খড়ের মাটির দেওয়াল, খড়ের চাল, মাটির প্রতিমা। এবং তুমি দেখতে পাচ্ছ দর্শনার্থীদের ভিড় ওপার বাংলা থেকে
দুই বাংলার এক সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়।
ওপার বাংলায়।
পাশাপাশি এখানকার এই সংগ্রামপুর যে দক্ষিণাকালী বহু প্রাচীন ইতিহাস বহন করে রয়েছে। আমি সরাসরি মন্দিরের যে সেবায়িত রয়েছে সমীর চক্রবর্তী, তার সঙ্গে কথা বলবো যে বিশেষ করে এই প্রার্থনা, এই পুজোটা কি ইতিহাস বহন করছে?
এই পুজোটার ইতিহাস বহন করছে প্রতাপাদিত্য সংগ্রাম সিং এর আমলে বসিরহাট ইছামতি নদীর তীরে সংগ্রামপুর, এই সংগ্রামপুরে প্রতাপাদিত্য প্রতিষ্ঠিত করেছিলেন দক্ষিণাকালী। এই দক্ষিণাকালী বহু প্রাচীন, 600 থেকে 650 বছর ম্যাক্সিমাম বয়স। বহু দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন এবং ওপার বাংলা, বাংলাদেশ থেকে কলকাতা, দিল্লি, বোম্বাই এরকম বহু দূর থেকেই পুজো দিতে আসেন। এখানে খুব সুষ্ঠুভাবেই পুজো হয়। প্রত্যেক ভক্ত
মায়ের আজকে কি প্রসাদ নিবেদন করা হয়?
মায়ের প্রসাদ চিড়ে চিড়ে ভোগ হয়, আর রাত্রে কিষান্ন সহিত পঞ্চ ব্যঞ্জন সহিত মিষ্টান্ন পরমান্ন ভোগ্যদ্রব্য নিবেদন করা হয়।
আর এই যে দর্শনার্থীর ভিড়, কতটা আবেগ রয়েছে এই দক্ষিণা পুজো কালীতে?
দক্ষিণাকালী যেহেতু আমাদের মা স্বপ্ন আদেশের, বহু ভক্তকে স্বপ্ন দিয়ে থাকেন এবং স্বপ্নর মাধ্যমে মা পুজোও নিয়ে থাকেন এবং প্রত্যেক ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করে থাকেন।
আর তুমি শুনলে, আমি সরাসরি একবার মায়ের ছবিটা দেখানোর চেষ্টা করব। বিশেষ করে দক্ষিণা কালী অর্থাৎ সংগ্রামপুরের দক্ষিণা কালীর যে মায়ের ছবি, সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। একেবারে সরাসরি আমি কলকাতা টিভির দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে দুই বাংলার বহু ইতিহাস বহন করে রয়েছে, অর্থাৎ একদিকে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে একেবারে যেন দেবীর একটা রূপ, অর্থাৎ সেই রূপ কিন্তু ঘরে ওঠে। কৌশিকী অমাবস্যায় কিন্তু রীতিমতো বহু প্রাচীন বহু দর্শনার্থীরা, শুধু ওপার বাংলায় নয়, তুমি জানো একটা সাম্প্রতিক মেলবন্ধন রয়েছে, রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে বহু দর্শনার্থীরা যারা ভিড় জমিয়েছে। আমি সরাসরি একবার পুণ্যার্থীদের ছবিটা দেখানোর চেষ্টা করবো। তুমি দেখতে পাচ্ছ যেভাবে সকাল থেকে লাইন দিয়ে বলেছে পুণ্যার্থীরা, এরকম তারা এই যে আসছে মায়ের কাছে কি প্রার্থনা করছেন আপনারা?
বাচ্চাদের ভালো হোক, সবার ভালো, দেশ বটে সবার ভালো।
আর কতটা ভালো লাগছে আজকে?
ভালো লাগে,
আচ্ছা,
সময় পাই সেই আসে, এখানে সবসময় আসে, ছোট থেকে এখানে আসে।
কি আমি সরাসরি আরেকবার কথা বলার চেষ্টা করব। আমি একজন দর্শনার্থী, ম্যাম আজকে এসে কেমন লাগছে, মার কাছে কি চাইবেন?
আমরা তো চাই আমরা ভালো থাকি, কিন্তু এটাও চাইতে হবে মা যাতে
সম্প্রতিকালে আরজিকরের ঘটনা, এইটা
অবশ্যই বিচার চাই, যাতে
আজকে সারাক্ষণ থাকবেন না পুজোতে?
হ্যাঁ, মায়ের 12টা পুজো হবে, তো
হ্যাঁ, তুমি শুনলে মায়ের যে প্রার্থনা, অর্থাৎ সেই প্রার্থনায় কিন্তু যে একেবারে মা যে তার মুখোমুখি মা যাতে তার মনোবাসনা পূর্ণ করে, তার সেই রকম বার্তা নিয়ে কিন্তু দর্শনার্থীরা আসছে, অর্থাৎ পুণ্যার্থীরা লাইন দিয়ে আসছে। অর্থাৎ এখানে পুণ্যার্থী বলতে শুধু শুধু রাজ্য বা ভিন রাজ্য, এমনকি বিদেশ থেকেও নয়, এখানে ওপার বাংলা থেকে বহু মানুষ কিন্তু এখানে আসছে। সব মিলিয়ে আজকের এই পুজো, অর্থাৎ সংগ্রামপুরের দক্ষিণা কালী পুজোর প্রাঙ্গণ ভরে উঠেছে, অর্থাৎ দর্শনার্থীদের ঢল নেমেছে। সেই ছবিটা আমি সরাসরি কলকাতা টিভি দর্শকদের দেখানোর চেষ্টা করবো। তুমি দেখতে পাচ্ছ যেভাবে লাইন, একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দর্শনার্থীরা, তারা একে একে মায়ের কাছে প্রার্থনা করছে, তাদের মনস্কামনা পূর্ণ, অর্থাৎ বহু উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে, আশা আকাঙ্ক্ষা তাদের সবকিছু নিয়ে কিন্তু এই সংগ্রামপুরের দক্ষিণা কালী মন্দিরে আসছে।
আজ Kaushiki Amavasya, তুমি যে ছবিটা আমাদের সামনে তুলে ধরলে সঞ্জিত, ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি সংগ্রামপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। আজ বাংলায় কৌশিকী অমাবস্যায় তারাপীঠের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, সংগ্রামপুরের ছবি তুলে ধরলাম, সেখানেও কিন্তু দর্শনার্থীদের ভিড়। সংগ্রামপুরে 400 বছর প্রাচীন দক্ষিণা কালী।